এই বলদ হালকু, যা জঙ্গল থেকে ছাগল ধরে নিয়ে আয় রে।
ঠিক আছে মা, যাইতাছি।
এই রে, সরে যা রে পথের সামনে থেকে, না হইলে তোর নাকমণি কাইটে পিছন দিয়া দিমু রে।
अबे साले।
সাপের তো টেস মাইরা দিছি, এখন ছাগল ধরে নিয়ে আসি।
रुको जरा, सबर करो।
দৌড় রে ভাই দৌড়। এখন মাকে দেখাই ছাগল ধরে আনছি। মা বাহিরে আসলে মা দেখো আমি ছাগল ধরে আনছি।
এইটা তো বাঘ রে।
পালারে বলদ Hulk, নলে আমাকে সবাইকেই খাইয়া ফেলবে রে। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও রে, বাঘের পেটে না গেলে আবার ভিডিও আসবে রে, পালাও রে।
ওই দামড়া Hulk, ওঠই রে, কামচোর আলসে, যাই এখনো কাম ডান্ডা বিছানা রে।
ওফ দাদি, এত সকালে!
দোরো সকাল সকাল মডটাই অফ করে দিল রে, মনে হয় দাদিরে রকেটে বসাইয়া চাঁদে পাঠাই দিই রে। আল্লাহ গো, আমাকে অনেক টাকা পয়সা কামানোর তৌফিক দাও রে, তারপর আমার দাদিরে খুশি করে নাচাইয়া দিব আনন্দে রে। এটা আবার কার বাঘ পড়ে আছে রে? ব্যাগটা খুলে দেখি তো। ও আবার বোম আসে নাকি রে? আল্লাহ আমার কথা শুনছে রে, আলহামদুলিল্লাহ। আবার বাড়ির দিকে যাই রে, দাদি অনেক খুশি হইব রে, আমারে আর নিকাম্মা বলবে না রে। দাদি জলদি এখানে আইসো রে, দেখো দাদি Hulk এখন টাকার মালিক রে।
নচ্ছার কোথাকার, কাজ ফেলে বস্তা নিয়ে কে?
দাদি দেখো কত টাকা।
আলহামদুলিল্লাহ, এক বছরের পান কেনার মতো টাকা আছে।
আমাকে আর নচ্ছার বলো না দাদি।
লাইক আর সাবস্ক্রাইব করে দিও, অনেক কষ্ট করে ভিডিও বানাই রে, না দিলে ব্যাগের টাকাও কাজে লাগবে না রে।
ওই Hulk, দামরা আব্দুলের পুকুরে কুমির নামছে, জলদি চল রে।
দাদি আমি যাইতে পারি যদি আব্দুলের মেয়ের সাথে বিয়া দেয়।
দাদি ভয় পেও না, এইবার আব্দুলের পুকুরে নামবো, কিন্তু শর্ত মনে রাখো শ্বশুর মশাই, যদি আমি কুমির ধরতে পারি তাহলে তোমার মেয়েটা আমার বউ হবে। এই নাও কুমির, এখন আমাকে টুম্পার সাথে বিয়ে দাও।
যেটা ধরছিস সেটা নিয়ে বাড়ি যা, আমার মেয়ের কথা ভুলে যা।
বড় তাতা তো টুম্পার সাথে বিয়ে দিলই না, এখন আমি কুমির কাঁধে নিয়ে ঘুরি, কিন্তু তোমরা লাইক আর সাবস্ক্রাইব না দিয়া যাইও না।
ওই শালার দাদি, আমাকে বিয়া করাই দে।
হায় আল্লাহ, আগে কামাই করে দেখা, তারপর বিয়া।
ঠিক আছে দাদি।
এখন তো আমাকে কামও করতে হবে, বিয়াও করবই। যাই মাটি কাটার কামলা দেইগা। কাম শেষ।
যাই, টাকা নিয়ে আসি। দাদি, এই ল গরম টাকা, এখন আমার নরম বউ বিয়া করাই দাও।
ঠিক আছে রে, চল আজ বিয়ার কাম শেষ করি।
মেয়ে, তুমি কি Hulk কে স্বামী হিসেবে মেনে নাও? কবুল বলো।
কবুল বলে।
আলহামদুলিল্লাহ।
LIKE আর সাবস্ক্রাইব না দিলে তোর বাড়ির গেটের সামনে হাল করে মাটি কাটাই দিমু রে।
হালকু, আমি যদি মরে যাই তুমি আবার বিয়ে করবা বুঝি?
বিয়ে তো করতেই হবে, একা তো আর জীবন চলবে না। না।
হালকু, আমি মারা গেলে তুমি কয়দিন পর বিয়ে করবা?
যখন তোমার কবর শুকায় যাবে।
তখন।
তিন দিনকের জোরে বউ মরল ঘরে, জানলি নে শুনলি নে, কেমনে কইরা মরলি রে?
আর কতদিন একা থাকবি রে? হাল্কা, একবার বিয়ে করে ফেল।
তিন মাস হয়ে গেল, এই কবরটা এখনো শুকায় না কেন রে? কবরটা না শুকাইলে আমি কি করে বিয়ে করব, তুমি বলো আল্লাহ। কবরে পানি ঢালছো কেন রে? মাথার লাট বলতো দিলে হয়ে গেছে নাকি রে?
দিদি মারা যাওয়ার আগে বলছিল প্রতিদিন কবরে পানি ডালতে।
তাই তো বলি রে, তিন মাস ধরে কবরটা শুকায় না কেন রে? বউ মরেও শান্তি নাই রে। তোমরা বলো বন্ধুরা, আমি কি আবার বিয়ে করব নাকি? অনেক কষ্ট কইরা ভিডিও বানাই রে, তোমরা লাইক আর সাবস্ক্রাইব না করলে আরো খারাপ লাগবে রে আমার। তাড়াতাড়ি করে যাও রে।